যারা জমজম চেনেন, জমজম কেনেন, তাদের জন্য দেখাচ্ছি কম দামে। প্রাইস
প্রাইস এটা অনলি 110 টাকা, মাত্র 100 টাকা।
110 টাকা।
সরাসরি যারা দোকানে আসবেন বা একদম মাথা নষ্ট হয়ে যাবে না কাপড়ের জন্য। পার পিস 100 টাকা, 30 পিস কাপড়ের দাম মাত্র 3000 টাকা। একবারে ইনটেক হবে, একবারে ইনটেক হবে। এই যে রেওয়ান কাপড়ের মাঝে ডিজিটাল প্রিন্ট, ভিডিও কল দিলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। রং তো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এমনকি কাপড় বানানোর পরে পিন দেওয়ার কাপড়টা আমাকে ফেরত দিবেন।
মুস্তাকিম ভাইয়া কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মুস্তাকিম ভাইয়াদের এখানে তো অনেক ধরনের কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ, ভ্যারাইটিস কোয়ালিটি পাইবেন, লেডিস কোয়ালিটি বলতে যা আছে আমাদের সব পাবেন।
আচ্ছা, তো কি দেখবো প্রথমে আমরা আজকে? তার আগে ঠিকানাটা একটু শুনি।
আমাদের অ্যাড্রেস হলো আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, হ্যাঁ, মাধবদী নরসিংদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের দোকান।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। আপনারা 510 টাকা অ্যাডভান্স করেন, আমরা বাকি টাকা কন্ডিশন করে দিব। বাংলাদেশের 64 জেলার মধ্যে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ, তো কি দেখবো প্রথমে আমরা?
আজকে আমরা সর্বফার্স্টে শুরু করতে যাচ্ছি ওড়নার কোয়ালিটি দেখে। হ্যাঁ, আরি সিকোয়েন্সের মাঝে আপনার পিওর সুতির মাঝে ওড়না দেখেন, পিওর সুতির মাঝে আরি কাজের,
আরি কাজ করা অনেক সুন্দর, বিশাল বড় ডিজিটাল প্রিন্টের ওড়না, পাঁচ হাতের বিশাল ডিজিটাল ওড়না, আবার আরি কাজও আছে।
হ্যাঁ
কত করে এগুলো?
আরি কাজের মাঝে, আরি কাজের মাঝে আপনার ওইটা বলে জোড়া ওড়না বলে আর কি। আপনারা দেখেন 25 টাকা খরচ করে আমরা শুধু জোড়াটারি করে দিই। এটা আপনার ডিজিটাল প্রিন্টের মাঝে হবে প্রতিটা কাপড় ওড়না জোড়া। কিছু কাপড় কিছু কাস্টমাররা খোঁজে, তাদের জন্য আমরা দোকানে স্টকে রেখেছি। এবার দেখেন, এই যে দেখেন কাপড়,
এই যে জোড়া ওড়নার অনেক বড় বড় কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, পাঁচ হাতের ডিজিটাল কালেকশন।
পাকা 5 হাত নামাজি ওড়না হবে।
প্রাইস
প্রাইস এটা অনলি 110 টাকা, মাত্র 100 টাকা।
110 টাকা।
দেখেন এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে ভরপুর।
100 টাকা।
আপনারা ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন।
বাহ,
আমাদের গোডাউনও রয়েছে।
ডিজিটাল প্রিন্টের আরি করা পাঁচ হাতের এই ওড়না মাত্র
100 টাকায়, মাত্র 100 টাকায়। দেখেন আরেকটা ওড়না দেখাচ্ছি রেওয়ান কাপড়ের মাঝে। এই যে রেওয়ান কাপড়ের মাঝে ডিজিটাল প্রিন্ট, পিওর পিওর রেওয়ান যেটাকে বলে, হ্যাঁ রেওয়ান।
পাঁচ হাতের পিওরের, হ্যাঁ পিওরের ওড়না
এটার মাঝে দুইটা কালার হবে, একদম ডিজিটাল প্রিন্ট, পাকা 5 হাজার টাকা নামাজি ওড়না। এইটা নিতে পারবেন পার পিস 120 টাকায়। এই দেখেন 120 টাকায়,
120 টাকা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডিজিটাল পিওর ওড়না মাত্র 120 টাকা করে।
মাত্র 120 টাকা, পিওর হবে। হ্যাঁ, তারপরে যে প্যান্টের কাপড়, বিবেক ব্র্যান্ডের সালোয়ারের পিস ওই দেখেন আমার স্টকে রয়েছে। আপনারা ভিডিও কল দিলে কিন্তু নিতে পারবেন। আমরা এটা পেডি বিক্রি করি, 100 আপনার 30টা সেটিং বান্ডেল থাকবে। পার পিস রাখবো 120 টাকা করে বিক্রি করছি, পার পিস 100 টাকা, 30 পিস কাপড়ের দাম মাত্র 3000 টাকা। এই দেখেন পিওর সুতি হবে, 2.25 গজ 2.5 গজ পিওর সুতি হবে।
আচ্ছা, সুতি সালোয়ার
দেখেন পিওর সুতি হবে, 2.5 গজ হবে,
2.25 গজ হবে, 2.5 গজের সালোয়ারের কাপড় এখানে হবে। এগুলো পার পিস হচ্ছে সুতি,
মাত্র 100 টাকায় পিওর সুতি হবে, 100% সুতি, বিবেক ব্র্যান্ডের সালোয়ার। দেখেন একটা কাপড় দেখলে মনে করেন যে আপনার মাথা নষ্ট হবে না, আমিও মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন যা দেখবেন তাই মাথা নষ্ট হবে। দেখেন কালার,
সুতি সালোয়ার অনেক কম দামে,
আমার এই যে এই জায়গায় কিন্তু রয়েছে এই কাপড় এগুলো। আপনারা এটা সালোয়ারের পিস নিতে পারবেন 30 পিস মাত্র 3000 টাকায়, হ্যাঁ মাত্র 3000 টাকায়, পার পিস 100 টাকা।
3000 টাকা।
তারপর আমার এই জায়গায় 12 মাস একটা ক্যাটাগরি থাকে, এটা ভাই সব ভিডিওর মাঝে আমি মালটা দেখাই। আমার জায়গায় বাটিক ক্যাটাগরির মাঝে একটা টু পিস হয় বাটিকের ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন আপনি, এই যে টু পিস গুলো সিকোয়েন্সের মাঝে হবে, আরি বাটিক হবে, আরি হবে। এই দেখেন একদম বড়।
আরি কাজ হবে, সিকোয়েন্সের কাজও হবে। এই বাটিক গুলো এখানে একদম কম দামে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন পুরা পাঁচ হাতের নামাজ।
এটাকে আমরা টু পিস দেখছি, কিন্তু হাতা এক্সট্রা হলে তো এটা থ্রি পিস হয়ে যায়।
এইটা টু পিস, এটা টু পিসই ভাই, টু পিস থ্রি পিস।
আচ্ছা,
এই দেখেন আমার জায়গায় কিন্তু আপনার এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে। আপনারা আমার ভিডিও কল দিলে আমি ভিডিও কলে দেখা দেখা দিতে পারবো যার যত পিস লাগে।
তো ভিউয়ার্স, জামা সুন্দর, ওড়না সুন্দর, আরি বাটিকের এই কালেকশন কত করে?
এইটা দিচ্ছি টু পিস মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আড়ি বাটিকের টু পিসে।
270 টাকা।
দেখেন আরেকটা কাপড় দেখাইলে মাথা নষ্ট হওয়ার মতো। দেখেন যেটা দেখবেন এটি মাথা নষ্ট হবে,
সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর আরি বাটিকের টু পিস, এগুলো মাত্র
মাত্র 270 টাকায়।
270 টাকা।
হ্যাঁ মাত্র 270 টাকা। এই যে দেখেন, এই যে একদম সেটিং হবে
সিকোয়েন্স করা, আরি করা অনেক সুন্দর সুন্দর বাটিক, জামাও সুন্দর, ওড়নাও সুন্দর, প্রাইস পড়ে মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকায়। দেখেন টু পিস যদি ভাই 270 টাকা সাথে আমার জায়গায় সালোয়ার আছে, আপনারা নিয়ে থ্রি পিস বানায় কিন্তু বিক্রি করতে পারবেন। 370 টাকা যদি আপনাদের পত্তাটা পড়ে, আপনারা নিয়ে 550 টাকা চোখ মুঞ্জে বিক্রি করবেন, কারো কাছে কোনো কিছু বলা লাগবে না। দেখেন সিকোয়েন্সের কি কাজ, একদম গর্জিয়াস কাজের মধ্যে, মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন আমার জায়গায়।
অনেক সুন্দর।
এবার স্টকে আমরা মাল আনেছি। দেখেন আপনারা ভিডিওটা কই না টাইনা পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের কাপড় পছন্দ হবে। দেখেন এই দেখেন
আর এটা হচ্ছে ওড়না।
এটা ওনার পিসটা 5 হাত। এই দেখেন আরেকটা মাল
মাত্র 270।
মাত্র 270 টাকায়। এই যে জায়গায় পেডি আছে, আপনাদের যাদের পেডি লাগে পেডি নিতে পারবেন, চাইলে কালার আছে, কালার দেখে দেখে কিন্তু কালারও নিতে পারবেন। এই যে দেখেন এই যে
যাক ভিউয়ার্স, আপনারা যারা আসলে বাটিক একটু দামে কেনেন তাদের জন্য এখানে বাটিকের দাম কম।
একদম কম, পানির দামে বাটিক দিয়ে দিব। একটা কাজের দাম
অনেক সুন্দর সুন্দর আরি সিকোয়েন্স কাজের এই বাটিক গুলো আপনারা পাচ্ছেন এখানে 270 টাকা করে।
মাত্র 270 টাকায় টু পিস। সালোয়ার আমার কাছেই আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সালোয়ার নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, যারা টু পিস কিনে সাথে সালোয়ার খোঁজেন তারা সালোয়ারের কাপড় এখানে পাবেন।
এটা কিন্তু পেডির পেডি রয়েছে, আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন। তারপর একটা ক্যাটাগরি দেবো আমরা, ইসলামপুরের ক্যাটাগরির মাঝে একটা আপনাদেরকে একটা থ্রি পিস দেখাবো। ক্যাটালগ হবে, ক্যাটালগ ছাড়া হবে। একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা থ্রি পিস। আপনার মূলত লং হবে, বুটিক্স হবে, সব মিলায়া। হ্যাঁ, ওনাটা হবে 2.5 গজ, এই যে সালোয়ারটা হবে 2.5 গজ,
এটার নিচে কিন্তু লেস বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটা বুটিক্স দেখাচ্ছি ইসলামপুরের।
ইসলামপুরের ক্যাটাগরি। দেখেন ওনাটা পাকা 5 হাতের নামাজ ওনা, মাথা নষ্ট হবে, যেই কোনো লোকে দেখবে তারই পছন্দ হবে।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এইটা আপনার একবারে চিপ রেট।
দাম শুনলে পছন্দ হবে।
এই ভিডিওতে শুধু অফার চালাবো আমরা, অফার চলবে। এটা থ্রি পিস দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন
ইসলামপুরের যে থ্রি পিস 700 থেকে 800 টাকা দাম, সেই থ্রি পিস এখানে বিক্রি হচ্ছে
মাত্র 350 টাকায়, আমাদের সীমিত লাভ, মাত্র 350 টাকায়।
350 টাকায়, সম্পূর্ণ সুতি। এই যে গলায় কিন্তু কাজ রয়েছে, ওড়নাটাও শিফন ওড়না।
শিবন না, শিবন না হবে, সুতি ওড়না হবে, মিলায় যায়। প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ, পিওর সুতি হবে, প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
350 টাকা।
এই দেখেন, এই যে কাপড়টা দেখেন,
বাহ, এই যে গলার মধ্যে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলও সুন্দর করে কাজ।
এই যে
এই কাজ করা থ্রি পিস গুলো এখানে পাওয়া যাচ্ছে মাত্র
মাত্র 350 টাকায়, একদম অফার প্রাইস।
350।
এই যে প্যান্টের কাপড়টা মাত্র 350 টাকায়। এইটা আমার কাছে ভাই 1000 পিস কাপড় আমার রানিং এ আমার শোরুমে আছে, আমাদের গোডাউনে রয়েছে। এই জায়গায় যার যেটা ভালো লাগে দেখে দেখে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে পেডি দেখাবো ভিডিও কলে, বা আমার এই কালারটা চলবে বা ওই কালারটা চলবে বা এই কালারটা চলবে, আপনাদের যার যেটা লাগে কিন্তু দেখে দেখে নিতে পারবেন আমার কি ভিডিও কল দিলে। হ্যাঁ, তারপর পিওর সুতি, সুতি কাপড়ের মধ্যে যে কাপড়টা 12 মাস পেয়ে আইছে, হ্যাঁ, এই ক্যাটাগরির মাঝে আমরা থ্রি পিস দেখাবো কালামকারী হয়েছে। দেখেন আমার জায়গায় প্রায় 20টা কালার এবং ডিজাইন আছে। দেখেন আপনাদেরকে আমরা থ্রি পিসটা একটু দেখাই দিচ্ছি। দেখেন এই যে কালামকারী, এই যে দেখেন, এই যে কালামকারী একদম বিগ সাইজের হবে।
অনেক সুন্দর ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওইটা হাতাটা,
বাহ, বিগ সাইজের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস। এটা হচ্ছে হাতার কাপড়টা, এখানে
এই যে প্যান্টের কাপড়, এই যে ওড়না হবে পাকা 5 হাতের নামাজি ওড়না কিন্তু হবে,
ওড়নাটা হবে সুতির মধ্যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
নামাজি ওড়না হবে, পাকা 5 হাতের নামাজি ওড়না হবে। আমার এই জায়গায় ভিডিও কল দিলে আপনাদেরকে আমি দেখা দেখা দিতে পারবো। আমার স্টকে রয়েছে এবং কি গোডাউনে রয়েছে। দেখেন স্টকে যেগুলো আছে সেগুলো কালার এবং ডিজাইন মাথা নষ্ট হওয়ার মতো। দেখেন এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন কার না পছন্দ হবে এইসব কাপড় দেখলে ভাই দেখেন
বাহ,
একদম ফ্রি সাইজ, একদম বিগ সাইজ।
কালামকারীর সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এগুলো প্রাইস মাত্র
এগুলা থ্রি পিস দিতে পারবেন অনলি 310 টাকায়, মাত্র 410 টাকায়, মাত্র 410 টাকায়,
410 টাকা। কালামকারী থ্রি পিস এখানে 410 টাকা।
মাত্র 410 টাকায়। আপনারা আমাদের এই মার্কেটে এসে 450 টাকা, 430 টাকা, 40 টাকা করে আপনাদের পার পিস কাপড় কিনা লাগবে। আমি দিচ্ছি মাত্র 410 টাকায়, মাত্র 410 টাকায়, একদম অফার প্রাইস। দেখেন মাত্র 410 টাকায়।
একদম অফার প্রাইস।
এই যে দেখেন রেকর্ড করে দিব মাত্র 400 টাকা 10 টাকায়,
বাহ, সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস এখানে মাত্র 410,
মাত্র 410 টাকায়। এটার মধ্যে চারটা কালার আছে, এই যে সব সেটিং পেডি হবে মাত্র 410 টাকায়।
সব সেটিং করা।
এই যে স্যালাডটা হবে 2.5 গজ, ওনাটা হবে পুরো পাকা 5 হাতের নামাজি ওনা,
এই যে ওনাটা হবে সুতির মধ্যে পাক্কা 5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না।
দেন নামাজি ওনা। হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা কাপড় দেখাইতে গেলে মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন। দেখেন ভাই এই ডিজাইনটা কার ভাই এমন কি পছন্দ হবে না। দেখেন এই যে দেখেন একদম বিগ সাইজের মাঝে, একদম।
বিগ সাইজের বিশাল বড় কালামকারী থ্রি পিস।
হ্যাঁ এইটাও আমাদের কাছ থেকে আপনারা চাইলে থ্রি পিস কিন্তু নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে অন্যটা।
এই যে এটা দোপাট্টাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না। তারপর এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা থ্রি পিস নিতে পারবেন মাত্র 410 টাকায়।
410।
হ্যাঁ তারপর ডিজিটাল জমজম এক গ্রেডের মাঝে একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু এবার আমি এক গ্রেডের জমজম, এই যে একবারে ইনটেক হবে, একবারে ইনটেক হবে এক গ্রেড।
এ গ্রেডের ফ্রি সাইজের জমজম ডিজিটাল থ্রি পিস।
এই যে দেখেন প্রায় 8টা কালার আছে, দুইটা ডিজাইন আছে আমার কাছে। হ্যাঁ একদম বিগ সাইজের মধ্যে কি হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা স্লিভের হাতার অংশটা, আর ওড়নাটা হবে ভাই মাথা নষ্ট হওয়ার মতো পাকা 5 হাতের নামার জন্য, এটা সবাই পড়তে পারবে। দেখেন এই যে দেখেন 5 হাতের নামাজ ওড়না, দোপাট্টাটা, দোপাট্টার 5 হাতের, হ্যাঁ 2 পিস জমজম ডিজিটালের 2 পিস।
তো আমরা কি দেখছি, এটা কি দেখছি আমরা? Two piece Zamzam digital two piece.
আবার এটা আমার কাছে 3 পিস আছে, 2 পিস আছে, আমি সব দিব আপনাদের কাছে। আমার এই যে 2 পিস দিচ্ছি আমি মাত্র আপনাদের কাছ থেকে 420 টাকায়, 2 পিস মাত্র 420 টাকায়।
আচ্ছা, টু পিসের প্রাইস, থ্রি পিসের প্রাইস কেমন হয়?
আবার আমার কাছে কিন্তু 3 পিসও রয়েছে স্টক 1000 পিস, 3 পিসও রয়েছে, আপনারা চাইলে 3 পিসও নিতে পারবেন। দেখেন একটা কালার একদম আগুন, মাথা নষ্ট হওয়ার মতো একটা কালার দেখাচ্ছি আমি। দেখেন এইটা দেখলে যেই কোনো লোক এটার একটা প্রেমে পড়ে যাবে কাপড়টার, আর কিছুই বলা লাগবে না।
ওয়াও, আসলেই সুন্দর।
এই দেখেন এই যে ব্যাক পার্টটা
ওয়াও, নাইস কালেকশন ভিউয়ার্স, এগুলো জমজম ডিজিটালের, জমজম ডিজিটাল টু পিস মাত্র 420-এ আপনারা পাচ্ছেন।
মাত্র 420 টাকা।
সাথে সালোয়ার কাপড় বিক্রি করা হয়, সালোয়ার কাপড় নিয়ে এগুলো সেটিং করে বিক্রি করতে পারবেন আরো বেশি দামে।
জি জি জি, দেখেন ওড়নাটা প্রতিটা কাপড়ের মাঝে কিন্তু কিছু কাস্টমার আছে যে কল দিয়া বলে যে ভাইয়া জমজম সিল কই, ভাই জমজম দে বলেন খালি জমজম সিল কই। আমাদের প্রতিটা কাপড়ে আপনি জমজম সিল পাবেন,
এই যে জমজম এখানে লেখাই রয়েছে ভিউয়ার্স, জমজম থ্রি পিস।
জমজমের প্রতিটা কাপড়ে আপনি সিল পাবেন। ওড়নাটা দেখেন, সরাসরি যারা দোকানে আসবেন বা একদম মাথা নষ্ট হয়ে যাবেন কাপড়ের জন্য। দেখেন আপনি কাপড়টা ভিডিও কলের মাঝে আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন। প্রায় 8টা কালার আছে আমার কাছে। এই যে এগুলো সব এই কোয়ালিটির মাল আমাদের গোডাউনে রয়েছে। এই যে এগুলো, আর এই যে এটা হচ্ছে আরেকটা পিস, এই ডিজাইনের মাঝে আরেকটা পিস আর আরেকটা কালার। এই যে দেখেন রানী গোলাপি কালার,
যারা জমজম চেনেন, জমজম কেনেন, তাদের জন্য দেখাচ্ছি কম দামে এই জমজম টু পিস।
জমজম টু পিস এটা। এই যে দেখেন আমাদের প্রতিটা কাপড়ে জমজমের সিল থাকবে কিন্তু, হ্যাঁ, যেটা জমজম বলবো জমজমের সিল থাকবে।
এই জমজম টু পিস মাত্র 420,
মাত্র 420 টাকায় একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 420 টাকায়।
মাত্র 420 টাকায়।
এই যে আরেকটা কাপড়ের কালার যদি খুলে দেখাই, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার বলে এটাকে। দেখেন স্ট্যান্ডার্ড কালারের মাঝে এই দেখেন
বারে ভাই বাহ, কালার বলি ডিজাইন বলি ভিউয়ার্স প্রত্যেকটাই সুন্দর,
স্ট্যান্ডার্ড, প্রতিটা কাপড় দেখে মাথা নষ্ট হওয়া লাগবে।
প্রত্যেকটাই সুন্দর, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর জমজম থ্রি পিস হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওড়নাগুলো প্রত্যেকটা জামার সাথে ম্যাচিং করা, এক্সিলেন্স ওড়না, দেখার মতো কালেকশন জমজম টু পিস।
পুরা পাকা পাঁচ। এই যে দেখেন জমজমের সিল, এই যে জমজমের সিল।
এই যে জমজম টু পিস, লাক্সারি জমজম এগুলো।
আমি কিছু ইউনিক ইউনিক কিছু কাপড় আনি, আপনারা সবসময় আমার প্রতি সপ্তাহে একটা করে ভিডিও পাইবেন বাইরের চ্যানেলও। আমি প্রতিটা ভিডিওর মাঝে আমি ইউনিক ইউনিক কিছু কোয়ালিটি দেখানোর চেষ্টা করি যে আমার ভিউয়ার্সরা দেখে যাতে এই কাপড়গুলো আরো চয়েস হয়। দেখেন
জমজমের সুন্দর সুন্দর টু পিস এগুলো মাত্র 420-এ আপনারা পাচ্ছেন।
মাত্র 420 টাকা। দেখেন এইটাও তো আরেকটা কালার ভাই, যে দেখবে এইটার প্রেমে পড়ে যাবে।
অনেক সুন্দর কালার,
হ্যাঁ দেখেন কাপড়ের কালার কি মাথা নষ্ট হওয়ার মতো।
বাহ,
এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা দোপাট্টাটা দেখলে ভাই আরো আগুন ভাই, মাথা নষ্ট হওয়া লাগবে দোপাট্টাটা, একদম চমৎকার।
চমৎকার। রঙের ব্যাপারে
এটা রং তো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এমনকি কাপড় বানানোর পরে পিন্দার কাপড়টা আমাকে ফেরত দিবে যদি কোনো রং কর যায় থাকে কাপড়ের, নাম করা ব্র্যান্ডের কোম্পানির কাপড়।
আচ্ছা, সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ দেখেন এই যে এই একটা কাপড় 12 মাস যে কাপড়টা চলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 12 মাস আমাদের এই জায়গায় স্টকে থাকে এই কাপড়টা। এইটাও জমজমের এক গ্রেডের মাঝে একটা থ্রি পিস।
সুন্দর,
হ্যাঁ দেখেন এই যে এটা ব্যাক পার্টটা, এই যে হলো প্যান্টের কাপড়টা, এই যে ওড়নার পিসটা।
এই যে যা দেখবেন তাই মাথা নষ্ট হবে। দেখেন এই ওড়নাটা দেখলে ভাই কে এটার প্রেমে না পড়বে, সব ইসলামপুরা ক্যাটাগরি আমাদের। দেখেন আরেকটা কালার যদি দেখাইতে যাই আমি, মাথা নষ্ট হওয়ার মতো কালার। এইটাকে দেখে ভাই কি বলবো ভাই, কাপড়ের প্রেমে ওই পড়বে নাকি ভাই, এটা মাথা নষ্ট হওয়ার মতো। দেখেন আপনার কাপড়টা,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের জমজম টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স। আজকে অনেকগুলো ডিজাইন কালার দেখাচ্ছি আপনাদের, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট, একটা স্ক্রিনশট দেবেন, 4টা 5টা করে যাই কালার আছে দেখতে পারবেন।
জি জি দেখেন আপনারা, হ্যাঁ ভিডিও কল দিলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরেক এই ওনার পিসটা, দোপাট্টাটা
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
পাঁচ হাতের নামাজের না। এই যে এইটাও আরেকটা কালার, এতগুলা কাপড়, সব কাপড় খুলে দেখানো সম্ভব না, তারপর আমি স্যাম্পল দেখাই দিচ্ছি। আমার গোডাউনে রয়েছে এবং কি আমার দোকানও আছে, আপনারা ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন।
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের জমজম টু পিস।
এই যে দেখে দেখে কিন্তু নিতে পারবেন আপনারা। আর আমরা ভাই মূলত সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিই। কিছু আপুরা আছে যে করিয়া খোঁজে 2000 টাকা 3000 টাকার, আমরা 2-3 হাজার টাকা মাল দিই না। তবে আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে, উপরে আপনি যত হাজার টাকার কাপড় নিতে পারেন। দেখেন এই যে দুপাট্টাটা, এটা হচ্ছে কমলা কালার, এটার মধ্যে 4টা কালার হয়েছে, এটার মধ্যে 3 পিস এগুলা
420
মাত্র, এটা 3 পিস।
থ্রি পিস দেখছি আমরা।
হ্যাঁ এটা 3 পিসটা, এই যে প্যান্টের, এটা 3 পিস নিতে পারবেন মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা।
এটা প্রাইস পড়ে 550।
এই যে দেখেন এবার জমজমের এক গ্রেডের মধ্যে যে কাপড়গুলো, এবার আপনাদেরকে আমি আমার 3 পিস গুলা দেখাচ্ছি, যেগুলো দেখেন যে এগুলা সব 3 পিস। এই দেখেন যা দেখবেন তাই মাথা নষ্ট হবে। দেখেন এগুলো সব 3 পিস, এগুলো সব 3 পিস, সব কমে দিয়ে দিব মাত্র 550 টাকা, মাত্র 550।
550।
এই দেখেন কালার গুলো দেখাচ্ছি আমি, হ্যাঁ এই দেখেন কালার গুলো, এই যে মাত্র 550 টাকায়। দেখেন এই কাপড়টার প্রেমে কে না পড়বে ভাই, দেখেন এই যে দেখেন
বাহ, মাত্র 550 টাকা করে ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
মাত্র 550 টাকা, ডিজিটাল জমজম মাত্র 550 টাকায়।
50।
এই যে দেখেন, এই যে
আসলে থ্রি পিস ইউনিক নিয়ে ব্যবসা করার মজাই আলাদা। ইউনিক থ্রি পিস নিলে ব্যবসা করা যায়, কারণ নতুনত্বের সন্ধানে মানুষ বেশি ঘুরে।
জি জি।
তো নতুন নতুন থ্রি পিস নেবেন, নতুন নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করার মজাই আলাদা।
আচ্ছা এই ওড়নাটা একটু খেয়াল করেন ভিডিওটার মধ্যে আপনারা দেখেন, ওড়নাটা দেখলে এই মাথা নষ্ট হওয়ার মতো একটা ওড়না।
অনেক সুন্দর ওড়না।
এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি আমি, স্ট্যান্ডার্ড কালারের মাঝে দেখেন,
বাহ, সুন্দর সুন্দর কালারের ডিজাইনের সুন্দর সুন্দর জমজম থ্রি পিস।
হ্যাঁ, এইটা আমার কাছে স্টক, এইটার কাপড় রয়েছে প্রায় 2000 পিস। আমার এই জায়গায় আছে 1000 পিস, আমার গোডাউনে আছে 1000 পিস। এটার কাপড়ের কোনো শেষ নাই, এটার কাপড় আছে আমার কাছে বহুত কাপড় আছে। এটা জমজম, এই ফ্রেশ কোয়ালিটিটা আপনারা যারা নিতে চান মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি জমজম। একটা জমজমের নাম নিলে এখন লাগে 650, 650 টাকা লাগে থ্রি পিস, আমি দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
হ্যাঁ, আমাদের সীমিত লাভ, আমাদের কাছে হলো লাভ থাকুক 10 টাকা, আমাদের সেল হোক বেশি, 5 থেকে 10 টাকা লাভ থাকলে যথেষ্ট। দেখেন
বাহ, প্রত্যেকটা ডিজাইন এই সপ্তাহে চাঙ্গা ডিজাইন, দেখার মতো সুন্দর সুন্দর ডিজাইনের জমজম থ্রি পিস।
দেখেন একদম আগুন। এগুলো সব জমজম এক গ্রেডের। এই যে প্যান্টের কাপড়টা ভাই পিওর সুতি, দেখেন কাপড়ের সুতা, এই যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না, জামা সুতি ওড়না সুতি সবই ডিজিটাল, আর বিগ সাইজের থ্রি পিস এগুলো
একদম বিগ সাইজের মাঝে। আপনারা এই থ্রি পিস গুলো চাইলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো ভিউয়ার্স, এত এত কালেকশন দেখালাম, যেটা পছন্দ হবে ভিডিও কলে ভাইয়াদের কাছ থেকে দেখে দেখে আপনারা বাংলাদেশের সব প্রান্তে নিতে পারবেন। কুরিয়ার হোম ডেলিভারি সবই পাবেন। নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।